বন্ধুগণ, চলে আসলাম আরও একটা নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক বন্ধুগণ, প্রথমেই তোমাদের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কেন ক্ষমা চাইছি অবশ্যই জানতে চাইছো। ব্যাপারটা হচ্ছে আজ কিন্তু চৈত্র মাসের 26 তারিখের ভিডিও শেয়ার করছি। তো জানি না এই ভিডিওটা কবে পোস্ট করব, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো যাই হোক, অনেক দিন বাদে বাদে ভিডিও দিই, আবার অনেক দিন ডুবো দিই, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো কিছু করার নেই, সবটাই শেয়ার করার যে কালে ইচ্ছা আছে, তো সবটা ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো পরে পরে অবশ্যই দেরি হচ্ছে অবশ্য, কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু তোমাদের কাছে পৌঁছচ্ছে অনেক দিন বাদে। তো যাই হোক, চৈত্র মাসের 26 তারিখ, জানি না কাদের ওখানে কেমন নিয়ম। তো সন্ন্যাসী, আমাদের এখানে মূল সন্ন্যাসী বলে কিছু একটা নিয়ম আছে, তারা হয় 24 তারিখ, মানে চৈত্র মাসের 24 তারিখ। আর আমরা যারা সবাই মিলে হই, মানে আর সবাই যারা হয় 26 তারিখে। তো যাই হোক, তোমাদের সঙ্গে সকাল থেকে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু সেগুলো কিছুই শেয়ার করা হয়নি। তো পুরোপুরি একদম নির্জলা উপোস হয়ে কিন্তু আমি এই উত্তরীটা নিয়েছি। তো অবশ্যই এখন কিন্তু যখন আমি ভিডিওটা শ্যুট করি তখন কিন্তু প্রায় 3:30 বেজে গেছে। তো 3:30 বাজে, তো একেবারে খাওয়া দাওয়া নয় সরি, তো খাওয়া দাওয়া করতে করতে ঠিক 4:30 5টা এরকমই বেজেছে। তো যাই হোক, মেয়েকেও কিন্তু দিয়েছি। তো মেয়েকে কিন্তু ঠাকুরের উৎসব করিয়ে দেওয়া হয়নি, আর আমরা কিন্তু উৎসব করিয়েছি। আর এই হচ্ছে দেখো, মেয়েকে নিয়ে মন্দির থেকে ফিরছি, আর মা অবশ্যই ফলের ডালাটা নিয়ে চলে এসেছে আগে। আর তোমরা দেখতে পেয়েছো অবশ্যই প্রথমে যে ভিডিওটা শুরু করেছিলাম, তো ওটা কিন্তু আমার মা ছিল। মা যেতে দেরি হয়েছিল, তো সেই জন্য একা ঠাকুরমশাইয়ের কাছে তো মা উত্তরিটা পরে নিয়েছে। তো যাই হোক, এইসব ব্যাপার ছিল। আর এই যে উত্তরি নেওয়া সন্ন্যাসী হওয়া মানেই তো বুঝতেই পারছো, সাবু ছোলা আর ফল বাতাসা, তারপরে মিষ্টি। মিষ্টি বলতে যা তা মিষ্টি নয়, ওটা হচ্ছে কি কি বলে আমি ঠিক বলতে পারবো না, সরি, দানাদার বলে, দানাদার। আর এখন খাচ্ছি হচ্ছে একটু বাতাসার জল, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমি খাচ্ছি আর সাথে সাথে ভিডিও করছি। ওদিকে দাদা তো প্রচণ্ড রেগে যায় সব সময় সব কিছুতে একটু ভিডিও করি বলে। তো দাদা আবার একটু কেমনও করছে, বলে আমার ভালো লাগে না একদম, সারাক্ষণ কিসের এত ভিডিও করে, এরকম করে বলছে। তো যাই হোক, আমি তো সেসব কিছুতে পাত্তাই দিলাম না, আমার কাজটা আমি করছি। আমি তো নির্লজ্জ বেহায়া, ভিডিও শেয়ার করব বলেছি মানে করবো, এরকম একটা ব্যাপার। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখন করছি একটু খাওয়া দাওয়া, সাবু খাচ্ছি। তো ভাবছো যে মেয়ে কিও এইসব খেয়ে থাকবে? একদমই নয়, মেয়ে কিন্তু ও কিন্তু ভাতই খাচ্ছে। তো আর ভোরের বেলা যে মালসার ভাত খাওয়া হবে সেটা কিন্তু মেয়ের জন্য রেখে দেওয়া হয় অল্প অল্প, আর আমরা খাচ্ছি এখন এটা। আর মা অবশ্য এখন কাজ বাজ সারছে যে রাত্রিবেলা যে মালসার ভাতটা খাবো আমরা তার জোগাড় যন্ত্র করে রাখছে আগে থেকে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ ঘরটা কিন্তু একটা ঘর কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছে। আগেই তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটু জায়গাতেই যদি এত জিনিসপত্র অগোছালো হয়ে থাকে তো ভীষণই আমাদের অসহ্যকর একটা ব্যাপার হয়ে যাবে। তো বাবা তো তাড়াহুড়ো করে তো একটা ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। তো যেহেতু আমার মেয়ে এসেছে বলে কথা, আর তারপরে সন্ন্যাসী হয়েছে, একদমই সব কিছুতেই নিরামিষ, তো সেই কারণে একটা ঘর আলাদা করে না পরিষ্কার করলে নয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একটা সাবু খাচ্ছিলাম, একটা সুন্দর করে একটা ফটোও তুললাম। আর এই যে দেখো, এই যে চিনি জাতীয় এইসব মিষ্টিগুলো কিন্তু খাওয়া যাবে। আর এইটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে ফুটি বা মাজা যাই বলো, এইসব কিন্তু আমরা খাই। তারপরে খেজুর, আমসত্ত্ব, ফুটি, মিষ্টি এইসবই খেয়ে কিন্তু থাকি বেশিরভাগ। সাবু ছোলা আমরা তেমন খাই না। তো বিশেষ করে আমি তো একদমই খেতে পারি না, তবু মা বাবা দাদা একটু খায়, আমি তো একদমই খাই না। তো যাই হোক, মেয়ে খাচ্ছে এখন ম্যাগি। তো ওকে বলেছি একা একা খেতে, তো আমি একা একাই ভিডিও করছিলাম, আমি খাচ্ছিলাম সেগুলোই ভিডিও করছিলাম। মেয়ে কী করছে, মেয়ে বলছে যে মা আমাকে দেখাও, আমাকে দেখাও ভিডিও করে। তো আমার মা বলছে দেখ তোর মেয়ে কত কিছু শিখে গেছে, দুদিন পরে ওর হাতেও ফোন দিবি, ও ভিডিও করবে। আমি বলি যে হ্যাঁ, তো ওরও একটা নতুন চ্যানেল খুলে দেবো, এরকম একটা কথা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, আমি কিন্তু এখন ফুটি আর একটু মিষ্টি খেয়ে কিন্তু শুয়ে পড়বো। আর এদিকে মেয়ে হচ্ছে একা একা খাচ্ছে, আর ও বলছে যে মা তুমি একটু খাবে, তুমি একটু খাবে। আমি বলছি যে না সোনা, আমি আজকে আর খাবো না, তুমি খাও, আমি আজকের এই সবই খাই। তো বলছে ঠিক আছে। তো ওর সঙ্গে একটু কথা বলছি, বক বক করছি। আর এই যে কলাই পাতা ঢালা দেখতে পাচ্ছ, আলু আছে, আর এটা হচ্ছে টমেটো মাখা, ঘি আর সিন্ধুক নুন দিয়ে কিন্তু খাওয়া হবে। তো এর মধ্যে কোনো তেল এইসব দিয়ে কিন্তু খাওয়া যাবে না। লঙ্কাও সিদ্ধ করে নিয়েছে ভাতের সঙ্গে। আর এটা কিন্তু শুধুমাত্র আতপ চালের ভাত, কলার পাতা করে খাওয়া হবে। তো যাই হোক, একদম গরম গরম, আর খুন্তি চামচ এইসব কিছু কিন্তু ব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে খেজুরের একটা ডাল কেটে কিন্তু এটা করতে হয় রান্না। আর ব্যাপারটা হচ্ছে তোমরা ভাবছো যে এটা রাত্রিবেলা করতে হয়, হ্যাঁ ঠিক 3টে বাজে তখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তাহলে বুঝতেই পারছো 1টা কি 1:30 বাজে তখন মা উঠে জাল দিয়েছিল, মালসার ভাত করেছিল। তো যাই হোক, এটা কিন্তু তার পরের দিন সকালবেলা আমার যে মায়ের বাড়ি, তো ওটা তো গ্রাম, তো গ্রামের ওইদিকে তো গাজন মেলা এইসবই হয়, তো সন্ন্যাসী মানেই গাজন মেলা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওখানকার দল তো সামনের একটা পাড়ায় গাজন করেছিল। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করা যেতেই পারে। আর এখানে কিন্তু আমার পাড়া সম্পর্কে সবাই আছে, মানে কাকা দাদা এরকমই সবাই আছে। তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা করা যেতেই পারে। তো একটা সুন্দর জিনিস তোমাদের কাছে অসুন্দর হলেও আমি যেহেতু গ্রামের মেয়ে, এখন এদিকে আসলে কি হবে, যেহেতু গ্রামের মেয়ে তো এইসবে একটু বেশি ভালোই লাগবে, তাই না, এইসব দেখলে। তো সেই কারণে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম আর তার সাথে তোমাদের কিন্তু একটু শেয়ার করে দিলাম। ব্যাপারটা হচ্ছে প্রথমে একটা যে ছক হবে, তো চারজন পাঁচজন মিলে কিন্তু একটা শিবের গান করবে, তারপরে স্টেপ হবে রাধাকৃষ্ণের গান, আর তারপরে আরও দুটো ছক থাকবে, কোনো একটা হাসির মজার মানে লোককে হাসাতে পারবে এরকম কিছু একটা ছক থাকবে। তো সবটাই তো আর তোমাদের সামনে তো শেয়ার করা যায় না 30 মিনিট ধরে। তো ধরো 30 মিনিট ধরে গাজনটা চলবে, তো 30 মিনিট সবটাই যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরাও একটু বিরক্ত বোধ করবে, আর আমিও রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও ঠিকমতো ভিডিও করতেই পারছিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পুরো পাড়ার লোক চলে এসছে এখানে, তো সেই জন্য এত বেশি ভিড়ও হয়ে গেছে। তো যাই হোক, এগুলো কিছুই তোমাদের শোনাতে পারলাম না। আর এটা কিন্তু ঠিক পরের দিন সন্ধ্যাবেলা মানিকচোর খেলা। তো তোমরা অনেকেই জানো না এই ব্যাপারটা, তো এখানে একটু অন্ধকারের মধ্যে হলেও একটু ভালো করে বোঝানোর তোমাদের চেষ্টা করছি। এই যে গামছা মুড়ি দিয়ে যে শুয়ে আছে উনি কিন্তু মূল সন্ন্যাসী। ওই যে বললাম চৈত্র মাসের 24 তারিখে যিনি কিন্তু সন্ন্যাসী হয়েছেন উনি হচ্ছে মূল। তো যাই হোক, আর এই হচ্ছে যিনি ঘুরছেন এটা হচ্ছে শেষ সন্ন্যাসী, মানে চৈত্র মানে যে ঝাঁপ হয় তার আগের দিন উনি হয়েছে। আর যারা এমনি আছে চারজন ওরা কিন্তু হয়েছে 26 তারিখে। তো যাই হোক, এই মিলিয়ে কিন্তু শেষ সন্ন্যাসী, মূল সন্ন্যাসী আর মাঝের সন্ন্যাসী মিলিয়ে কিন্তু এই খেলাটা হয়। তো এখন সব কাজের মধ্যে থেকে আর এইসবে কেউ আর ধ্যান ধারণা দেয় না, তো সব যে যার কাজ নিয়েই ব্যস্ত থাকে, এইসব খেলা তো সব ভুলেই গেছে। তো যাই হোক, তোমাদের কাছে এটা একটা নতুন একটা খেলা, তো ভাবলাম যে শেয়ার করা যেতেই পারে, তো সেই কারণে আমিও কিন্তু শেয়ার করতে চলে এসেছি। যেহেতু মায়ের বাড়িতে গিয়েছি তেমন একটা আমার কাজ নেই, মায়ের বাড়িতে থাকলে তো আমার তেমন কাজ থাকে না, তবুও মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু এখানে, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও একটু শেয়ার করতে পারলাম। তো যাই হোক বন্ধুগণ, অনেক দেরিতে হলেও ভিডিওগুলো তোমাদের কাছে দিতে পারছি, এটাই অনেক। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুগণ, আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।